আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে। এই যে কথা বলো, সালাম দাও এক এক হাত দিয়া।
হ্যালো গাইস, এখন আমি লুটি খাচ্ছি।
তখন সকাল নয়টা বাজে।
সকাল লুটি, নয়টা বাজে লুটি।
হুম, নাও কথা বলো, সালাম দাও, বলো কেমন আছে সবাই বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? খারাপ।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কি খাবো সকালে?
এখন কি খাবো? সকালে নাস্তা।
ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকো সবাই। মুখের খাবার শেষ করে নাও। এই যে ই সেরি,
মামা, মামা, মামা।
সরো।
Mama, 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 mama. Mommy, mommy.
এবার বলো হ্যালো গাইস,
Hello guys. আমার সাথে দেখা যায় না, আমার সাথে দেখা যায়।
দেখা যাচ্ছে তো? বসো। এই তো
কেন পালাই গেছি?
নাও। হ্যাঁ, এখন তুমি বড় হয়ে গেছো। এখন তুমি কি খাবা?
এখন আমি বিদেশে যাব।
তুমি এখন ডিম খাবা।
না, ডিম খাবো না।
কেন?
No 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 no, আমি বিশ্বাস করি না।
yes. এত জোরে চিল্লান যায় না, আস্তে কথা বলো।
হাবি হই কি যে গন্ধ
ডিম খাবা না?
না দিন
আজকে কি কাজ করবা?
আজকে আমি আজকে হাফ আটি বাটি তাবু কাটি এটা এটা কাছে এটা এটা কাছে এটা
হুম, তুমি একটা কবিতা বলো, ইটল বিটল কবিতাটা বলো। আস্তে কথা বলো, মানে তোমার কথা বলবো সবাই।
ইটুল বিটুল গাছে পাতা গাছের তলায় ব্যাঙের ছাতা হুদা উসিম বৃষ্টি পড়ে ভাঙে ছাতা
বৃষ্টি পড়ে ভাঙ দুবাই দুবাই
ডুবে পড়ে
ব্যাঙের,
মাথা।
এটা কে খাবে?
এটা আমরা খাবো। আ না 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 আ আ আলু খাবো আমি, আলুই খেতে মন চাইছে। আ
এটা কে খাবে?
আলু খাবো। আ না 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 না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন সকালের কাজ শেষ। তুমি আজকে সব কাজ করবা। আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
না তো লাগবেই।
টাটা দিয়ে দাও।
হ্যালো গাইস, এখন আমি সকালের নাস্তা, বিকালের নাস্তা। এখন আমি খাচ্ছি দুপুর খাবার। দুপুর খাবার খাইলে
সামনে এসে কথা বলো। এই তো, এভাবে এবার বলো।
এখন আমাদের সকালের নাস্তা, বিকালের নাস্তা,
সকালের নাস্তা খাবা, তারপর
সকালের নাস্তা, বিকালের নাস্তা দিই,
বিকালের নাস্তা বিকালে।
বিকালের নাস্তা, সকালের নাস্তা। এখন আমি
বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেও।
এখন আমরা এখন আমরা কাজ করবো। আজকে আমাদের আজকে আমাদের কাজ করা আছে। আজকে আমাদের এখন আমরা কাজ করবো।
এখন আমরা কাজ করব।
করতে গেলে আলো দেখাই, চলো চলো দেখাই।
না, কালকে দেখাইছি, আজকে আমরা অন্য কাজ করব,
কাজ আজকে আমরা অন্য কাজ করবো, নান্দা করবো, খাজু খাবো খাবো।
রান্না বান্না করব। আচ্ছা, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, গুড নাইট, বাই বাই। I তো নেই।
আচ্ছা বলো।
এ হ্যালো গাইস, এখন আমার ম্যাজিক বলটা দেখাই, চলো দেখাই।
দেখো উনাইসা হচ্ছে তার ম্যাজিক বল দেখাবে।
এ দেখো বন্ধুরা, এটা
এ দেখো বন্ধুরা, ম্যাজিক বল দেখো,
এই দেখো বন্ধুরা,
উনাইসার ম্যাজিক বল কত সুন্দর।
কত সুন্দর, ছোট ছোট দেখবে,
না না না, এটা বাহির করা যাবে না।
বাইক হয়ে যাবে না।
না, এই যে হচ্ছে ম্যাজিক বল, এটা পানি দিয়ে রেখে দিছে, তারপরে কি হয়েছে, এটা পানি খাইছে। হুম, এটার পানি চেঞ্জও করছে, তাই না?
হুম
আচ্ছা,
হুম
ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও এবার।
না আবার তাকে
তো বলো, তাড়াতাড়ি বলো।
এটা আমরা এখন আমরা তো আমরা রাত হয়ে গেলে আমরা ঘুমা যায়। আমার আমি এক লাড়ি
আল্লাহ হাফেজ দাও, তখন আবার রাত্রেবেলা আবার কথা বলবো।
আমার গুড নাইট।
এখন তো সকাল হয়েছে, তাই না?
এখন সকাল হয়ে গেছে,
বলো, এখন সকাল নয়টা বাজে,
এখন সকাল নয়টা বাজে, নয়টা বাজে।
নয়টা বাজে। আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, good night, bye bye.
তুমি এটা কি করছো? আল্লাহ, উনাইসা কত বড় দুষ্টুমি করে ফেলছে। দেখি দেখি, দেখো দুনোটা হেডফোনের মাথায় ছুটায় ফেলছো।
হ্যাঁ, দুটা এই কাজটা বলছি।
কেন এই কাজটা তুমি কেন করো? এই কাজটা তো ভালো না। কতগুলা হেডফোন নষ্ট করছো তুমি।
হ্যালো
তো হচ্ছে বালতির খাপ্পা।
খাপারি
হুম,
খাপা
সুন্দর না?
খুবই সুন্দর, ভালোই তো।
এটার মধ্যে অনেক কিছু।
একটু ভাবিয়া দেখায়, ভাবিয়া ভাবিয়া দেখায়।
হুম, আর এই হচ্ছে একটা ডালা, এগুলার দাম আন বাইরে গেছে।
ফুলগুলি দাম বেশ বেটা।
হুম,
হ্যাঁ, কি সুন্দর তো, খুবই সুন্দর।
এটা দিয়ে হচ্ছে পানি ঢেকে রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
পানি রাখি না বালতিতে, পানি ঢেকে রাখবো, তাহলে আর পানির মধ্যে ময়লা পড়বে না।
পানি কি আচ্ছা, পানি দিয়ে
এটার দাম হচ্ছে কত?
আমো আমো আমো, এটা আমার জন্য আনছা কেন?
একশো বিশ টাকা। হুম, আর এটা হচ্ছে শুধু বিশ টাকা।
আমো, এটা শুধু বিশ টাকা।
হুম, আর এটার দাম একশো বিশ।
এটা
এটা হচ্ছে ফিট বিস্কিট না, ঝাল।
বৃষ্টি বৃষ্টি
নাও, এখান থেকে নাও, ফ্রিজে নাও।
বাই
দেখছো সব ফালাই দিছে।
সত্যি খাইতে ধুয়ে দিই।